ভারতের দিকে যদি চোখ তুলে তাকায়, ভারতের যদি সার্বভৌমত্বের ক্ষতি করার চেষ্টা করে, ভারতের যদি বিন্দুমাত্র যদি খারাপ নজর দেওয়ার চেষ্টা করে, তার প্রত্যুত্তর কিন্তু বাংলাদেশকে দেওয়া হবে। কিছু পাগল ছাগলের হাতে যদি একটা দেশের ক্ষমতার ভার চলে যায়, তাহলে তারা তার নিজের বাবাকে সম্মান করতে ভুলে যাবে। কদিন আগে যে বীর পুঙ্গবরা বলেছিল কলকাতা দখল করব, অমুক জায়গা দখল করব, আসাম দখল করব, এখন আর দূরবীন দিয়ে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সারজিস আলমকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো ছাত্র নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডক্টর ইউনূসের বড় বড় বুকনি বন্ধ হয়ে গেছে। কিন্তু নিজের দেশের লোকজনদের না দিতে পারছে ভালো খাবার, না দিতে পারছে ইলেকট্রিসিটি, না দিতে পারছে নিরাপত্তা, না দিতে পারছে তাদের প্রপার শিক্ষা। এই পরিস্থিতিতে এখন বাংলাদেশ চলছে। বাংলাদেশ যদি এরকম ভাবে চলতে থাকে, তাহলে পাকিস্তানের যে অবস্থা হয়েছে, অতিরিক্ত পাকিস্তান প্রীতি তো যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, আপনি দেখবেন যারা বাংলাদেশের মুক্তির সঙ্গে কিছু সময় হলেও যুক্ত ছিল, তারা কিন্তু বলছেন তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, তাদের কাছে গোলামি করার মতো মূর্খতা যারা করছে, তারা দেশের কোনো উন্নতি চায় না, তারা দেশের ক্ষতি চায়। পরিষ্কার একটা কথা জেনে রাখবেন, ভারত বিদ্বেষী কিন্তু এখন আর সেই ব্যাপারগুলো অনেক বন্ধ হয়ে গেছে, কারণ ভারতের সঙ্গে আস্তে আস্তে আপনাকে আমি বলছি সম্পর্ক স্বাভাবিক হচ্ছে। তার নিজের দেশের আভ্যন্তরীণ গন্ডগোলে বাংলাদেশ এখন জর্জরিত। আপনি একটা কথা বলুন, একটা মানবাধিকার সংস্থার মানে হিউম্যান রাইটস এর একজন উপদেষ্টা বা একজন কর্মী, তাকে বোম মারা কি অধিকার কোন একজন মানুষের রয়েছে? সে কি ক্রিমিনাল? সে কি ডাকাত? সে কি দেশদ্রোহী? সে তো তার নিজের দেশের লোকদের সেবা করতে গেছিল, তাকে বোম মেরে আজকে তার প্রাণ সংশয়, হসপিটালে ভর্তি। পুলিশকে বলার পরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে আওয়ামী লীগের কর্মী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে দেখা যায় যদি ঠিক মতো ইনভেস্টিগেশন হয়, দেখা যাবে হচ্ছে তারা হলো পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি। এখন বাংলাদেশ ভারতের সঙ্গে ব্যাপারটা যতটা না চিন্তা ভাবনা করছে, এখন এই যে জঙ্গিগুলো, যারা সাড়ে ছ হাজার জঙ্গি শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পর বেরিয়ে গেছে, জেল ভেঙে বেরিয়ে গেছে, তাদের এখন শুনুন বর্ডারে এসে কিছু করে নেওয়া অনেক দূরের ব্যাপার। ভারত অত বোকা নয়, ঠিক আছে? ভারতের সাপোর্টে পৃথিবীর প্রচুর দেশ আছে, আমেরিকা আছে, কানাডা আছে, বাংলাদেশ ওখানে কিছুই করতে পারবে না। যদিও আমেরিকার অভিবাসন নীতি খুব খারাপ কাজ করেছে, সেটা সেই প্রসঙ্গে আমি পরে আসছি। কিন্তু বৈদেশিক নীতিতে আশা করি অন্যান্য দেশ ভারতের পাশে রয়েছে। এই জঙ্গিগুলো এখন কি করবে? এরা বাংলাদেশকে উত্তাল করে তুলছে। বাংলাদেশ এখন কোনোভাবে যদি নির্বাচন হয়, ডক্টর ইউনূস হেরে যাবে। আমি আপনাকে বলছি, ডক্টর ইউনূস দেশকে সামলাতে পারছেন না। ডক্টর ইউনূস নির্বাচনে হেরে যাবে। আওয়ামী লীগ আমার ধারণা বেশ কিছু ভোট পাবে, এবং এবং সেটা হলে এতদিন পর্যন্ত যারা লুটে পুটে খেলো এই সময়টায়, তাদেরকে হয় আবার জেলে ঢুকতে হবে, না না হলে তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে। সেটা যাতে না হয় সেই জন্য এখন নিজের দেশের লোকের ওপর অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ ডিসাইড করুক, বাংলাদেশের মানুষ তারা ডিসাইড করুক যে কারা তাদের দেশের ক্ষমতায় থাকবে, দেশকে তারা উন্নতির পথে নিয়ে যাবে না এদের হাত ধরে ওই পাকিস্তানের মতন আর একটা বড় জঙ্গি গোষ্ঠী তৈরি করবে, সেটা তারা ডিসাইড করুক। ভারত দিক ভারতের দিকে যদি চোখ তুলে তাকায়, ভারতের যদি সার্বভৌমত্বের ক্ষতি করার চেষ্টা করে, ভারতের যদি বিন্দুমাত্র ভারতের দিকে যদি খারাপ নজর দেওয়ার চেষ্টা করে, তার প্রত্যুত্তর কিন্তু বাংলাদেশকে দেওয়া হবে। আমি বলবো তারা নিজের দেশকে এখন উন্নতির জায়গায় নিয়ে যাক এবং এই জঙ্গিবাদ, এই মানে হানাহানি, এইগুলো বন্ধ হোক, বাংলাদেশে একটা সুস্থ শাসন প্রতিষ্ঠিত হোক।
আচ্ছা, আমার।